এই তো চলে এসেছে আমাদের ট্রেন, এটাই সেরেমবান পর্যন্ত যাবে। ওখান থেকে নেমে আমরা আবার পরবর্তীতে লোকেশন যেভাবে দেয় সেইভাবে আমরা চলে যাব। আমরা যতবারই মেট্রোতে উঠছি বা ট্রেনে উঠছি প্রতিবারই ফাঁকা পাইছি, শুধু Kuala Lumpur থেকে যখন আমরা কাজাংয়ে আসি তখন একটু শুধু জ্যাম দেখছি। 1 ঘন্টা ট্রেন জার্নি করার পরে আমরা মাত্র পৌঁছিলাম। এখন এখান থেকে একটা ট্যাক্সি নিয়ে তারপরে যাব। কি জায়গার নাম ইনাউল ভাই?
ওটার নাম হচ্ছে পেলান্দুক, সেল সেল পালান্দুক,
প্লান সেল পেলান্দুক। জায়গার নাম উচ্চারণ করতেও মুখ ভেঙে যায়।
সেল
প্রচণ্ড রোদ, হ্যাঁ আনতেছি, প্রচণ্ড রোদ। তাই ভাবছি যে গ্র্যাব আসার আগে একটু কিছু খেয়ে নিই, কারণ ঠান্ডা কিছু খেতে মন চাচ্ছে আসলে। 7-Eleven থেকে কিছু ড্রিঙ্কস কিনলাম আর কেক, এগুলো খেয়ে আমরা রওনা দেব।
এখানে সব পার্সোনাল।
এটা Malaysia র কি ওষুধ? এটা Malaysia র ওষুধ।
হ্যাঁ, এটা হলো 100+। জ্বর হলে এটা খাইতে সাজেস্ট করে ডাক্তাররা।
এটা নাকি এই দেশের ডাক্তাররা সাজেস্ট করে জ্বর হলে।
অতিরিক্ত জ্বর হলে, শরীর তাপমাত্রা হলে। হ্যাঁ,
করা হয়েছে, গ্রাব আসতেছে, তার জন্য একটু অপেক্ষা। ওই সাইডে ইনামুল ভাই ইউটিউবিং করতেছে। এই যে আমাদের গ্রাফ এসে গেছে। আমরা ট্যাক্সিতে উঠলাম। এখন Malaysia র গ্রাম দেখতে দেখতে একটু ভিতরে যেতে যাওয়া হচ্ছে আমাদের। আসলে এখান থেকে আমরা যাব একটা তেলের পাম্পের কাছে, যেখানে আমাদেরকে রিসিভ করবে যে ভাই। এখন আসি যার বাসায় যাচ্ছি, আসলে তার পরিচয় কি। অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগতভাবে তাকে কোনো দিনও দেখিওনি বা চিনিও না, তবে আজকে তার বাসায় যাচ্ছি আরেকটা বড় ভাইয়ের আমন্ত্রণে। আর আরেকটি বড় কথা হচ্ছে যে যার বাসায় যাচ্ছি সে কিন্তু আমাদের এলাকারই, বাট আমরা কখনো তাদেরকে দেখিনি বা সেও আমাদেরকে দেখেনি। তো একটু লোকেশন নিয়ে আমরা যাব। আমরা শেল নামের একটা জায়গা আছে, সেখানে যে ওয়েট করব, তারপর আমাদেরকে রিসিভ করতে আসবে। এই যে মালয়েশিয়ান গ্রাম, মালয়েশিয়ান গ্রাম বলতে আসলে গ্রাম কই।
10-15 মিনিট, 10 মিনিটের মতো। হয়তো আমরা শেলের দিকে আসতেছি।
আমরা মাত্র এসে একটা পাম্পেতে দাঁড়ালাম, এখানেই আমাদেরকে রিসিভ করবে। আসলে আজকে আসার উদ্দেশ্য এখানে যে আমরা আসলে Malaysia একটা গ্রামে আসব, আর গ্রামের পরিবেশটা কেমন। আমরা এক আমাদের পরিচিত ভাইয়ের বাসাতে আছি। এটা হচ্ছে ওই ভাইয়ের বাসা, চাইনিজ সিস্টেমে।
Malaysia র মতো জায়গাতে এত বড় একটা বাসা নিয়ে থাকা বিশাল ব্যাপার। আর এই এত বড় বাসা দেখে আসলে ভিডিও না করে থাকতে পারলাম না। এইটা বসার ঘর, আর এই সাইডে আছে একটা বেডরুম, দুইটা বেড আছে মাঝে। আর এই সাইডে একটা বেডরুম আছে, আরেকটা বেডরুম ওই সাইডে আছে, সেটাতে অলরেডি ভাবি আছে, বাচ্চা আছে, এই জন্য ওটা ভিডিও করতে পারলাম না। এইটা রান্নাঘর, রান্নাঘর বলতে এর সাথেই আবার ডাইনিং আছে। এই যে আমাদেরকে বলছিল সকালবেলা না খেয়ে আসতে, আমরাও বলছিলাম যে বেশি কিছু আয়োজন করার দরকার নেই, হালকা কিছুর আয়োজন করলেই হবে। তো বাকিটুকু আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আসলে বাংলাদেশ থেকে কেউ যদি এখানে আসে, এখানকার লোকজন এত খুশি হয়, আসলে সেটা বলার ভাষা নেই আমার।
রান্না বান্না।
আমরা Malaysia গ্রামে এসে বাংলাদেশি খাবার খাচ্ছি, মনে হচ্ছে যে নিজেদের বাসায় চলে আসছি আমরা।
হুম হুম হুম, একদম রাইট।
তাই মনে হচ্ছে না এনামুল ভাই? এইটা হচ্ছে Malaysia র গ্রাম, এক সাইডে পাম বাগান আর এক সাইডে বাসা বাড়ি, আর এগুলো কিন্তু সবগুলোই পরিকল্পিত গ্রাম। আজকে আমাদের আসার উদ্দেশ্য Malaysia র একটা গ্রামে। তো আমাদের এক বাংলাদেশি ভাইয়ের এখানে বিশাল বড় প্রজেক্ট আছে, আমরা সেখানে আসছি, ওনার বাসাতেই আসছি, খাওয়া দাওয়া করলাম। তবে গ্রামের পরিবেশ না দেখলে হয়তো কখনো বিশ্বাস করতাম না। এই যে গাছের ডাব দেখতেছেন, এই ডাবগুলো পড়ে পড়ে যাচ্ছে, কিন্তু কেউ খায় না। কিন্তু আপনি যদি পারেন তখন আবার কেউ দামে ছাড়ে না। এই যে দেখেন নষ্ট হয়ে যাচ্ছে ডাব। এখানে মাঝে মধ্যেই এরকম সাপ বের হয়, যেহেতু পাম গাছের ভিতরে এই মুরগির ফার্ম। তো এই যে দেখেন কত বড় একটা সাপ, এটা সম্ভবত অজগর সাপ, তার বাচ্চা। এইভাবে প্রায় 2 লক্ষ মুরগির সেট আছে। এগুলো হচ্ছে দেশি মুরগি এখানকার। এখানে আছে হাঁস, আরও কিছু মুরগি। সব কাস্টমার আসছে, বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে এখানে মুরগি নিতে। এনার যে এখানে বিজনেস, সেটা আসলে আমরা যে অঞ্চলে আসছি এই অঞ্চলে নাম করা একটা বিজনেস খুলছে, তাও আবার আমাদের বাংলাদেশি ভাই। আসলে এটা গর্বের বিষয়।
এদের এই পাম গাছের ভিতরে এত পরিমাণ ডাব গাছ আছে, আবার ডাবও ধরে প্রচুর পরিমাণে, কিন্তু এই ডাবগুলো আবার নষ্ট করে ফেলে কাঠবিড়ালি। ওই যে একটা কাঠবিড়ালি, কাঠবিড়ালি নয় তো মনে হয় যে একটা বেজি। এই যে এগুলো হচ্ছে পাম গাছ।
মেহমান তো মেহমান,
পাম ফল ধরছে নাকি?
ব্যবসায়িক উদ্দেশ্যে থাকে না।
কালো কালো ওগুলোই তো পাম ফল না?
আগাম ফল ওই যে কালো।
এই যে পাম ফল, এই যে খেজুরের মতো দেখতে একটু।
এটা ধরা শেষ করে ওটা ধরা শুরু হবে।
মানে আপনি দেশি মুরগির সেক্টরটা আপনি নিজে হ্যান্ডেল করেন, আর ওই ব্রয়লারটা ওটা কোম্পানি হ্যান্ডেল করে।
হ্যাঁ হ্যাঁ, দেশি কোম্পানি কোনো গন্ধ নাই, কিছু নাই, আপনার
না একেবারে
এই যে মাছা করার জন্য সুবিধা, মাছার জন্য সুবিধা হয়েছে, কারণ সব কিছু নিচে চলে যাইতেছে না।
অটো সিস্টেম, পানি আসতেছে। পায়খানা নিচে পড়ে,
আপনার এগুলো হিট তো মনে হয় আমাকে দেশে লাইট জ্বলে দেয়
হ্যাঁ, কিন্তু এদিকে আমরা গ্যাসের হিটার দিই, সবচেয়ে হিট ভালো হয়।
গ্যাসের। সেতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর এই যে ছোট্ট একটা পুকুর দেখতেছেন, এই পুকুরটা যদি শেষে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে, দেশি মাছ, শোল, কই এগুলো।
আমরা যে এখানে খুচরো কত বিক্রি করেন?
12 মাস যেন সেল করতে হবে।
মানে আপনার সার্কুলেশন হচ্ছে খালি।
হ্যাঁ, সার্কুলেশন।
আপনি সিপি কোম্পানি আপনার কাছে বেস্ট মনে হয় না
হ্যাঁ, সিপি খাবার ভালো। মানে ওই ঘরে আজ থেকে কাল থেকে ওই ঘরে ধরা শুরু, ওটাতে আজকে শেষ, কালকে বাচ্চা উঠবে, আবার আগামীকাল থেকে ওই ঘরে ধরা শুরু, ওটা শেষ করে এটা আবার ধরা।
সেল করা? বাবারে বিশাল তো।
এটা দেখেন অলরেডি বড় হয়ে গেছে, কিন্তু এটা দেখবেন যে 15 দিন একদম ধাক ধাক করে মনে করেন যে আপনার এটাও ডিভাইডেশন করছি, সামনে মনে করেন মোরগ, পেছনে মনে করেন মুরগি।
হুম হুম মুরগি এগুলো তো ডিমও পারে না?
ডিম ওই যে খাওয়ার জন্য ডিম ওখানে রেখে দিছি, ওইগুলো মুরগি খোলামেলা, হাঁস টাস আছে, ডিম পারে,
ওরা পারে। আপনি হাঁসেরও সেকশন চালু করতে পারেন তো।
কিন্তু ওই একসাথে করা যাবে না, লাইসেন্স আছে তো,
হ্যাঁ,
লাইসেন্স এই দেশে চাইলে সব করা যাবে।
মানে জরিমানা
জরিমানা করে আসলো।
ওটা খাওয়ার জন্য রাখে দিছি।
এগুলো
এটা একবারে উপযুক্ত। এটা আগামীকাল থেকে সেল শুরু হবে আর কি।
ভেতরে যান।
পরিপূর্ণ।
বেশি ভিতরে গেলে মুরগি লাফালাফি করবে
ভয় পায় মুরগি, মুরগিগুলো ভয় পাচ্ছে আমাদেরকে দেখে।
ভয় না, মানে এরা আনইজি ফিল করতেছে, আমরা ছবি তুলতে।
হ্যাঁ আনিজি, হ্যাঁ আনিজি ফিল করতেছে। ছবি তুলতেছি তো শরমও লাগতেছে অনেক সময়।
না সমস্যা ওখানে দাঁড়িয়ে থেকে ভিতরে ভিডিও করতে হবে।
না, মুরগি শরম লাগতেছে।
মুরগির শরম লাগতেছে, ছবি তুলতে ভয় পাচ্ছে।
মুরগি দাদা ভাই, মুরগি কই? কালোটা, কালোটা
ওই ডিমটা ভাঙ্গে যাবি, ওই যে ওটি ডিম আছে।
এ ডিম আছে এখানে গো, ও আছে মনে হয় ভিতরে।
হাঁসগুলোও তো বড় বড়।
হ্যালো বস, হ্যালো।
এটা একটা ওয়াটার ফিল্টার, সাইজ মনে হচ্ছে গ্যাসের সিলিন্ডার।
সব চীনেরা এই গ্রেডের মাল বিক্রি করে, চীনেদের কোম্পানি। বাংলাদেশে যে আমরা যে কষ্টটা এখানে করি, এই সিস্টেম যদি বাংলাদেশে যাই করি ভাই, 10 জন।
ফার্ম দেখার পরে আমরা এখন বেরিয়ে পড়লাম গ্রাম দেখতে, কারণ ভাইয়ের বাসা থেকে এই গ্রামের চতুর্দিকে আমরা একটা রাউন্ড দিয়েছি মাত্র। আর আপনারা দেখতে পাচ্ছেন Malaysia র আসলে গ্রামের দৃশ্যগুলো কেমন হয়। আমরা সুন্দর একটা চাইনিজ টেম্পলে এসেছি, মানে এত সুন্দর লাগছে যে গাড়ি দাঁড় করে ভিডিও করতেছি। এখানে চাইনিজরা তারা প্রার্থনা করে।
এই যে দেখতে পাচ্ছেন তাদের পবিত্র জায়গা এটা। এই যে এগুলো হচ্ছে ধূপকাঠি, এগুলো হচ্ছে ধূপকাঠি, মানে আমাদের দেশে আমরা যাদেরকে আগরবাতি বলি, এগুলো হচ্ছে আগরবাতি, এদের জ্বালায় রাখছে। রোদেতে।
মানে সব একবারে।
ওখান থেকে তাহলে আপনার মনে হয় 20-25 কিলোমিটার।
টেম্পল দেখে আমরা এখন বেরিয়ে পড়লাম এখানকার কাছে, সবচেয়ে কাছে যে
হ্যাঁ, ওখানে।
সামান্য হয়তো থাকে, কিন্তু কম তুলনামূলক।
সমুদ্র সৈকত আছে সেটা দেখতে। আর সেই জায়গাটার নাম হচ্ছে পোর্ট ডিকসন।
তারপর আমি গেছিলাম, ওদের রেস্টুরেন্ট করলাম, করার পর হচ্ছে আপনার
আর এটা এখান থেকে সম্ভবত 25 থেকে 30 কিলো দূরে।
আমাকে যেতে বললো, বললো যে ইয়ে হবে একটা ম্যানেজার হবে।
তো আমরা এখন রওনা দিলাম। আমরা মাত্র পৌঁছলাম পোর্ট ডিকসনে। আর এখান থেকে যে সামনের দিকে যাব ওইদিকে আছে বিচ। এখানে গোসল করার জন্য এই কাপড় নিয়ে আসছি, যদি বিচের পরিবেশ বা পানি যদি পরিষ্কার হয় তাহলে নামবো হয়তো।
বিচটা সুন্দর, বাট আমাদের কক্সবাজারের মতো না। আর পানিগুলোই মানে আমাদের কক্সবাজারের মতনই, বাট গোসল করতে মন চাইলো না, শুধু ঘোরাঘুরি করে চলে আসলাম একেবারে বিচের ধারে যে দোকানগুলিতে আছে এগুলোতে একটু খিদে লেগেছে, ভাবছিলাম যে একটু চিপস কিনবো বা একটু কোল্ড ড্রিঙ্কস কিনবো। তো চিপস কিনতে কিনতে এমন একটা চিপস কিনছি যেটা আসলে খাওয়ার অনুপযোগী। এই যে এই চিপসটা,
Boleh saja lah. Okey bagi ya.
আমি একটা চিপস নিছি, এই চিপসটা মিষ্টি মিষ্টি এবং এর ভিতরেও শুটকি দেওয়া।
Bagi tiga.
এই শুটকির অত্যাচারে আমি অনেক খাবার অ্যাভয়েড করতেছি, বাট পারতেছি না। এই খাবারটা নিয়ে বিপদে আছি, এটা কেউ খেতে যাচ্ছে না। আমরা এখন আইসক্রিম খাবো।
Berapa?
তোমার কাছে আছে টাকা?
হ্যাঁ, সমস্যা।
এই যে কোন আইসক্রিম, এইটা 2 রিঙ্গিত করে, চকলেট ফ্লেভার। শুধু চকলেট ফ্লেভারই আছে, আর কোনো ফ্লেভার নাই।
Thank you.
আমরা এখন ডিকসন থেকে ব্যাক করব, কারণ এখানে দেখা শেষ। আবার সেই গ্রামেই যাব, ওখানে আবার খাওয়া দাওয়া করে তারপরে চলে যাব রুমে। আর যে ভাই আসলে আমাদেরকে এই সার্ভিসগুলো দিচ্ছে, ভাইয়ের প্রতি আসলে আমরা যথেষ্ট কৃতজ্ঞ, কারণ তার গাড়ি ছাড়ে দিছে, সে নিজে সময় দিছে। বিদেশের ভিতরে এইভাবে সময় দিয়ে, গাড়ি দিয়ে, তার বাড়িতে খাবার দিয়ে, এরকম আসলে কয়জন আছে? আচ্ছা যাই হোক, এই সেগুলো কথা অনেক কথা। তো সব কিছু মিলে যে ভাইয়ের প্রতি আমরা যথেষ্ট কৃতজ্ঞ। সে গাড়ি, এই যে এই গাড়িটা প্রোভাইড করছে আমাদের, এইটা। আমরা এখন দুপুরের খাবার খাবো ওই ভাইয়ের বাসায়। দেখেন কত আয়োজন, কই মাছ, ভাজি, গরুর মাংস, ডাল, এটা যে কি বুঝতে পারতেছি না। আর এটার ভিতরে আছে আলু ভর্তা,
আলু ভর্তা, সবজি,
ও সবজি চাইনিজ স্টাইলে, হ্যাঁ?
ভেজিটেবল, চাইনিজ ভেজি, হ্যাঁ চাইনিজ।
এটা হচ্ছে ভাত। যে বাসাতে আসছি এই বাসায় কিন্তু মানে ইম্পর্টেন্ট একটা বেবি আছে, তারপরেও আমাদের জন্য এত কষ্ট করে রান্না করছে, এটা আসলে ভাগ্যের বিষয় আমাদের জন্য।
মাছ আছে।
আমি নিছি গরুর মাংস, তারপরে খাসির জিগিরি, আলু ভর্তা, চাইনিজ ভেজিটেবল আর ডাল। দেখি কেমন লাগে।
ওকে বোরিং হয়ে গেছে, আমি একটু নড়াচড়া করলে ভালো লাগবে।
আমরা রওনা দিলাম, এখন যাব ট্রেন স্টেশনে। সকালবেলা যেখান থেকে আমরা পোর্ট ডিকসনে গেছিলাম সেই নীলয় রেল স্টেশনে মাত্র এসে পৌঁছলাম। এখন বাজে সন্ধ্যা 7টা। এই যে এখন এখান থেকে আবার যাব আমরা কাজাঙে। আসলে ওনার ব্যবসাটা দেখে নিজেকে আসলে অনেক গর্ব মনে হলো যে আমাদের বাংলাদেশি এক ভাই তাও আমাদের এলাকার এত সুন্দর একটা বিজনেস করছে। অনেক জ্ঞান বুদ্ধি দিল, দেখি বাসায় যে ট্রাই করবো মুরগি পালার। স্টেশনে এসে একটা সমস্যায় পড়লাম, সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমরা টিকিট কেটে গেছি, এখন এসে বলতেছে যে কার্ড নিতে হবে। একটা কার্ডের দাম 20 রিঙ্গিত। তো এটা ছাড়া কোনো অপশন নাই, বাসে চড়ে যেতে হবে। তো বাস তো অনেক লেট হয়ে যাবে, তো বাধ্য হয়ে আমরা 20 টাকা খরচ করে কাট করলাম, আরও তার সাথে 10 টাকা আরও লোড দিলাম। ট্রেন আসছে, আমরা এখন উঠবো। আমরা মাত্র পৌঁছিলাম কাজাঙে, এখন বাজে রাত 9টা। এখন এখান থেকে একটা ট্যাক্সি নিয়ে তারপরে যাব রুমে।